আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল intimate ten milligram tablet. Intimate ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, সতর্কতা, পার্শ্বপ্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইন্টিমেট টেন ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে tadalafil, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইন্টিমেট মূলত পুরুষদের erectile dysfunction বা পুরুষদের যৌন সমস্যার চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ erectile dysfunction বা যৌন দুর্বলতায় ভুগছেন, স্ত্রী সহবাসে ব্যর্থ, বিশেষ মুহূর্তে পুরুষাঙ্গ সাড়া দিতে চায় না বা শক্ত হতে চায় না, এমন সব সমস্যায় যৌন চিকিৎসার পাশাপাশি একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। tadalafil মূলত ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক যৌন উত্তেজনামূলক একটি ট্যাবলেট, যা ফসফোডিএস্টারেজ টাইপ ফাইভ বা পিডিই ফাইভ ইনহিবিটর, অর্থাৎ tadalafil পিডিই ফাইভ এনজাইমকে বাধা প্রদান করে লিঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং যৌন আকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে এই ঔষধগুলি ইডি রোগের পাশাপাশি প্রোস্টেট বা ইউরিনারি চিকিৎসাতেও ব্যবহার হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ঔষধগুলি সহবাসের তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পূর্বে সেবন করতে হয়, যার প্রভাব চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে। Intimate twenty tablet দিনে একবার বা চব্বিশ ঘন্টায় একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। খালি পেটে বা হালকা খাবারের পর সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত, কারণ রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং মাত্রা পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে tadalafil অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধগুলি সেবনে মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখ লাল হয়ে যাওয়া, পিঠে বা পেশিতে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা হিসাবে যাদের হার্ট, লিভার বা কিডনিতে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Intimate twenty অ্যালকোহল বা অন্য কোনো ঔষধের সাথে সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। যারা নাইট্রেট জাতীয় ঔষধ বা হার্টের ঔষধ সেবন করেন তাদের intimate twenty একদমই সেবন করা উচিত নয়। সুস্থ জীবনযাপন, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি যৌন স্বাস্থ্যের একটি বড় অংশ। প্রতিটি intimate 10 ট্যাবলেটের বর্তমান মূল্য ছত্রিশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।